আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, আহ, Monir Islamic media YouTube channel এবং মনির ইসলামিক মিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো আমি আমার আজকের ভিডিওতে একটি বিষয় নিয়ে আলোচনা করব। এখন আসলে যে মাসটা চলছে সেটা হচ্ছে মুহররম মাস। আমরা জানি যে আগামীকালকে দশে মুহররম। তো এই দশের মুহররম সম্পর্কে আমরা ইনশাআল্লাহ একটু বিস্তারিত জানার চেষ্টা করব, যেটা দলিল ভিত্তিক এবং তথ্যবহুল আলোচনা। তো প্রথম আমরা জেনে নিই যে আসলে এই যে দশে মুহররমটা, এটা আসলে তাৎপর্যটা কি। হ্যাঁ, তো বুখারীর বর্ণনা একটি হাদিস আছে যে সে হাদিসের মধ্যে এসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, ঠিক আছে। তখন তিনি ইহুদিদেরকে মুহররমের দশ তারিখে রোজা রাখতে দেখলেন। দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে মাদা ইয়াউম, মানে আসলে আজকে কি দিন? তখন ইহুদিরা বলল যে হাদা ইয়াউমুন সালিহুন, এটা আসলে একটা উত্তম দিন, যেই দিনে আমরা রোজা রাখি। এটা আসলে এমন একটা দিন যেদিন বনি ইসরাইলকে আল্লাহ তাআলা তাদের শত্রুদের থেকে মুক্তি দিয়েছিলেন। তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তো কি হয়েছে, রোজা রাখতে হবে কেন? এরপর এরা বলল যে আল্লাহ তাআলা দশে মুহররম বনি ইসরাইলকে মুক্তি দেওয়ার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য এই দিনে রোজা রাখতেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, আরে আমি তো আসলে মুসা আলাইহিস সালামকে বেশি মহাব্বত করি এবং তাকে আমি বেশি অনুসরণ করি, তাহলে আমি তো বেশি হকদার যে মুহররমের দশ তারিখে আমি রোজা রাখব। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা রাখলেন এবং সাহাবীদেরকেও নির্দেশ দিলেন এই দশে মুহররমে রোজা রাখার জন্য। তো আসলে এটাই ছিল আমাদের এই দশে মুহররমের তাৎপর্যটা। তো এখন এই যে দশে মুহররমের যে রোজাটা, এটা আসলে আমরা অনেকে গুরুত্ব দিতে চাই না। তো আমরা আসলে দেখব যে হাদিসের দৃষ্টিকোণ থেকে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কতটুকু গুরুত্ব দিয়েছেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস আছে, যে হাদিসটি আসলে আহ যে হাদিসটি হাফসা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন সেটি আসলে তিরমিজি শরীফের হাদিস। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি জিনিস তিনি কখনোই ছাড়তেন না। কি সেই চারটি জিনিস? এক নম্বর হলো আশুরা রোজা, তিনি কখনোই ছাড়তেন না। আচ্ছা, দুই নম্বর হলো জিলহজ্জের মাসের যে প্রথম যে রোজাগুলো আছে, হ্যাঁ, নয়টি রোজা, এগুলো তিনি ছাড়তেন না। এরপরে হলো প্রতি মাসে যে তিনটি রোজা আছে, যে রোজাগুলোকে আয়ামে বীজ বলা হয়েছে, তো এই রোজাগুলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তিনি ছাড়তেন না। এরপরে ফজরের সুন্নাত তিনি ছাড়তেন না। তো এই চারটি জিনিসের ভিতরে আশুরা রোজাটা আছে। এই দশে মুহাররমের রোজাটা তিনি কখনোই ছাড়তেন না। এরপরে আমরা যে দশে মুহাররমে আশুরা রোজাটা রাখবো, আসলে কি এর কোনো ফজিলত আছে? তো আমরা আসলে দলিল ভিত্তিক দেখতে চাই যে মুসলিম শরীফের বর্ণনা একটি হাদিস আছে, যে হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তো তিনি বলেন যে রমজানের যে রোজাগুলো আছে, তো এই রোজাগুলোর পরেই মুহাররমের রোজার গুরুত্ব আল্লাহ রাসূল দিয়েছেন এবং এটা উত্তম। এখানে কিন্তু আশুরার রোজার কথা বলা হয়নি, এখানে মুহাররমের কথা বলা হয়েছে। তো আশুরার, তাহলে আশুরার রোজার ফজিলতটা কি হবে? তো আশুরার রোজার ফজিলত হলো, তিরমিজি তিরমিজি একটা হাদিস আছে তিরমিজি শরীফে, যে হাদিসটি আবি কতাদা থেকে বর্ণিত আছে। তো তিনি বলেন যে এই রোজাটা যে রাখবে তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুক। আর এটা ছিল আসলে আশুরার রোজার ফজিলত, যে এই রোজাটা রাখলে পিছনের এক বছরের গুনাহ মাফ। আচ্ছা, আর নয় জিলহজের রোজা যদি কেউ রাখে তাহলে তার পেছনের এবং তার সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। আচ্ছা, এখন কথা হলো যে এই দশে মুহাররমের করণীয়টা কি, আমরা আসলে কি করব? আমাদের এই দশে মুহাররমে আমাদের দুইটি কাজ খুবই গুরুত্ব দিতে হবে। এক নম্বর হচ্ছে যে এই দিনে আমাদের রোজা রাখতে হবে, এক। দুই নম্বর হচ্ছে আমাদেরকে এই দিনে তওবা করতে হবে, কারণ এই দিনে অনেক মানুষের অনেক কওমের তওবা আল্লাহ তাআলা কবুল করেছিলেন। আচ্ছা, এরপরে আমরা আসব যে এই যে দশে মুহাররম আমরা রোজা রাখবো, এর করণীয় আমরা জানতে পেরেছি। তো এই পর্যায়ে আমরা জানবো যে এই দশে মুহাররম রোজাটা আসলে আমরা প্রথম কথা হলো কয়টি রোজা রাখবো এবং কোন কোন দিন রাখবো, এ নিয়ে বাংলাদেশে বিতর্কের আসলে অভাব নেই। তো আমরা সরাসরি এবং হাদিস থেকে দলিল দিয়ে দেখবো ইনশাআল্লাহ। তো প্রথম কথা হলো যে আমরা এই এই রোজাটা আমরা দুই দিন রাখবো, দুই দিন রাখার চেষ্টা করব। এর কারণ হলো যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বললেন যে ইহুদিরা তো এই দিনে রোজা রাখে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বর্ণনা বলেছেন, যে হাদিসটি মুসলিম শরীফে আছে এবং ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিসটি, যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি কি করব, আমি রোজা রাখবো হচ্ছে নয় জিলহজ, নয় জিলহজ এবং সরি নয়ে মুহাররম এবং দশে মুহাররম। তিনি তখন সাহাবীদেরকে আদেশ দিলেন যে সোমু তাসিআন ওয়া আশিরান, তোমরা কি করো, তোমরা নয়ে মুহাররম এবং দশে মুহাররম তোমরা রোজা রাখো। এই আদেশটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন, এটি মুসলিম শরীফের বর্ণনা। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা দুইটি রোজা রাখবো এবং আমরা নয় জিল নয়ে মুহাররম এবং দশে মুহাররম রোজাটি রাখবো। তো নয়ে মুহাররম দশে মুহাররম রোজা রাখবো, এর আরেকটি দলিল আমরা আপনাদের সামনে পেশ করতে চাই। তো সে হাদিসটি এসছে হলো, সে হাদিসটি মুসলিম শরীফের বর্ণনা, মুসলিম শরীফ থেকেই হাদিসটি এসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাআসুমান্না তাসিআহ, যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয়ে মুহাররম রোজা রাখবো এবং দশে মুহাররম রোজাটি রাখার চেষ্টা করব। আর এছাড়া অনেকেই বলেন যে দশে মুহাররম এবং এগারোই মুহাররম রাখা যায়, কিন্তু সমস্ত উলামায়ে কেরাম বলেন যে নয় মুহাররম এবং দশে মুহাররম রোজাটা রাখা উত্তম। এটা সকলের মত এবং হাদিস দ্বারা প্রমাণিত। এখন কথা হলো, যদি আমরা দশে মুহাররম এগারোই মুহাররম রোজাতে রাখতে চাই, রাখতে পারবো কিনা? জি, অবশ্যই আমরা দশে মুহাররম এবং এগারোই মুহাররম রোজাটি আমরা অবশ্যই রাখতে পারবো। তো এই যে রাখতে পারবো, এর পক্ষে একটা দলিল আছে, সেই দলিলে দলিলটি দিচ্ছি আপনাদের সামনে। সোহাই ইবনে খুজাইমা একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে একটা হাদিস আছে, যে এই হাদিসের মধ্যে এসছে যে দশে মুহাররম এবং এগারোই মুহাররম আমরা রোজাটি রাখতে পারবো, কোনো সমস্যা নেই যদি আমরা রাখতে চাই। তবে নয় মুহাররম এবং দশে মুহাররম রোজাটি রাখা উত্তম। এবং তাহলে এই রোজাটা দশ নয় মুহাররম দশে মুহাররম রোজাটা রাখা আসলে এটার হুকুম কি? এর হুকুমটা হলো মুস্তাহাব, মুস্তাহাব। তো আমরা মানে অল্প সময়ে আমরা এর একটা মানে স্টেপ স্টেপ আমরা জানতে পারলাম যে আসলে দশে মুহাররম রোজা রাখার তাৎপর্য কি, হ্যাঁ, এবং এটা কতটুকু গুরুত্ব আছে, এটার ফজিলত কি, আমরা এবং এটার করণীয়টা কি, এটা আমরা জানতে পেরেছি। পাশাপাশি আমরা জানতে পেরেছি যে আমরা কয়দিন রোজা রাখবো, দুই দিন নাকি একদিন, আমরা দুই দিন রোজা রাখবো জানতে পেরেছি। এবং এটাও আমরা জানতে পেরেছি যে আমরা আসলে নয় মুহাররম রাখবো নাকি দশ নয় মুহাররম দশে মুহাররম রাখবো নাকি আমরা দশে মুহাররম এগারোই মুহাররম রাখবো, এটা আমরা হাদিসের ভিত্তিতে দলিলের ভিত্তিতে জানতে পেরেছি। তো আমরা হাদিস এবং দলিলের ভিত্তিতেই জানার পরে ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব। এ বলে আজকে আমার ভিডিও শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।